আজকে ফাইজামণি কান্না করতেছে, সেই জন্য ফাইজামণির মামা রাত্রে 1টা বাজে কেক বানাই দিছে ফাইজামণির জন্য। ছোট্ট একটা কেক, একটা ডিম দিয়ে ভালো করে বানাই দিছে আর কি। তো ফাইজামণি এখন কাঁদবে, খাবে।
উমা উমা।
ওমা ওমা, অনেক গরম ফাইজা, অনেক গরম।
ওই দাও, গাদি।
কাটো, আমরা তোমাকে একটু দেখাই, এইভাবে একটু
এভাবে মামা হেল্প করি, মামা হেল্প করি বাবা।
কাটি দি,
দেখাই।
বসতে ভালো আছে।
ওকে কাটো,
Happy birthday to you Faizamoni.
Happy birthday মামা।
কাটি দি, আমি কাটি দিই।
হ্যাপি birthday to you.
মামা একটু হেল্প করি, মামা একটু help করি, Help করি, হেল্প করি।
মামা হেল্প করুক।
বের করো এদিক দিয়ে, এখান থেকে। এটা এটাই এটাই খাও, এটাই খাও আগে।
আর কাটতে হবে না, এটা খাও।
খাও।
দাও।
তুমি মামাকে একটু খাওয়াই দাও, তারপর তুমি একটু খাও। অনেক সফট হয়েছে তাই না?
গরম কিন্তু আস্তে আস্তে খাও।
নানাকে একটু খাওয়াই দিচ্ছ? মাশাআল্লাহ, আমার ফাইজা তো সবাইকে খাওয়াই দিয়ে শিখে গেছে যে কেক সবাইকে খাওয়াই দিতে হয়।
Thank you.
Thank you মা।
কেকটা কেমন হয়েছে সত্য কথা বলো,
অনেক মজা।
অনেক মজা।
অনেক মজা হয়েছে। Thank you মামাকে বলবা।
Thank you মামা বলো।
রাত 1টা বাজে, মামারাই পারে ভাগ্নিদের জন্য কেক বানাইতে।
দাও, আমি কাটে বাবু,
আরো কেটে দিই, তুমি কাটবা, তুমি কাটো, কাটো তাহলে কাটো। এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
আমি দিয়া।
কাটো,
তুমি তো উল্টা ছুরিটা ধরছো, এদিক দিয়ে ধরতে হবে, এদিক দিয়ে।
ঠিক করে ধরো।
কাটো।
অনেক মজা হয়েছে কেকটা না ফাইজা? দেখি,
না, আমাকে আর দিতে হবে না।
খাও খাও।
Thank you.
তুমি সবাইকে কেটে দিবা? তুমি কি বড় হয়ে গেছো?
বড় দেখা।
মাশাআল্লাহ, নানা ভাইকে দাও। আবু নেন।
আদা না, তোমার জন্য খাও।
থাক, তুমি আম্মুকে আরেকটা কেটে দাও, নানা ভাই নিছে।
গাছ দিদি আমি।
আস্তে আস্তে কাটো বাবা, এভাবে না, এভাবে না। ওকে ওকে ওকে,
না, সব পূরণ হয়েছে তোমার কাটার, এখন খাও,
খাও। খাও খাও। আমি একটা খাচ্ছি, তুমি একটা খাও।
খাও। Thank you.
নাম নাম।
অনেক মজা। আর কয়টা আছে? 3টা। খাও। তুমি খুশি?
মজা।
অনেক মজা হয়েছে। সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও ভাইজা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।